বাংলা সাহিত্যের উজ্জ্বলতম জ্যোতিষ্ক স্বরূপ আবির্ভাব হয়েছিল প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তার লেখা গল্প দাতা স্বর্গ চলুন শুনিনি আজকের গল্প দাতা স্বর্গ শ্রেষ্ঠ কর্ণসীন ছিলেন খুব দাতা পথের দুঃখী আতুর নিরাশ্রয় লোককে চিরদিন তিনি আশ্রয় দিয়ে এসেছেন সকলে বলতো তার মতো লোক আর হয় না স্বয়ং প্রজাপতি ব্রহ্মা নেমে এসেছেন নবরূপ ধরে প্রজার দুঃখ দূর করতে সামান্য ভাব থাকলেও কর্ণসেন ছিলেন মস্ত ধ্বনি এইসব ধন বিতরণ করে তিনি চিরদিন মহাসুখ পেয়ে এসেছেন পথ চলতে চলতে অন্যান্য কৃপণ ধনীদের ধ্বনিদের মূল্যবান অশ্বযোজিত রথে রাজপথ কাঁপিয়ে চলে যেতে দেখে কর্ণসেন মনে মনে ভাবতেন এইসব স্বার্থপর ধ্বনির চেয়ে আমি কত বড় পরক্ষণেই কিন্তু তিনি নিজেকে সামলে নিয়ে ভাবতেন না না ও কথা না কে কাকে দেয় ভগবান শুধু আমার মধ্যে দিয়েই তারই ধন তার জীবদের দিচ্ছেন বই তো নয় তখনই আবার তার মনে হতো আমি কী নিরহংকার আছে আছে আমার ভেতর কিছু না থাকলে কি আর এত লোক থাকতে কেবল আমাকেই দিয়ে ভগবান তার অমনি আবার সামলে নিয়ে জোর করেই মনকে বোঝাতেন না না ও কি না ছি কিন্তু অহংকার যতই ছুঁড়ে ফেলবার চেষ্টা করুন না কেন মনের কোন গোপন কক্ষে এ ভাব তার জেগেই থাকত আমি এমন যে দানের আত্মপ্রসাদটাও চাপতে চেষ্টা করছি ওই সব লোক আর আমাতে কত তফাত আমি একজন সাধু ব্যক্তি সেবার রাজ্য জুড়ে মরক উপস্থিত হলো চারিদিকে লোক বর্ষাকালের বাদল পোকার মতো মরতে শুরু করে দিল রাজ্যময় মহা হাহাকার নিরাশ্রয় রোগীদের ভিড়ে নগরের আরোগ্যশালাগুলি ভর্তি হয়ে গেল নতুন রুগী এসে আর স্থান পায় না নগরীর পথের ওপর তাদের মৃতদেহের স্তূপ ক্রমেই উঁচু হয়ে উঠতে লাগল সকল রকম সৎকার্যের চিন্তা দাতা কর্ণসেনেরই মনে সকলের আগে এসে পৌঁছত রাত্রে শুয়ে তার মনে হলো এক কাজ করি না কেন আমার এই এত বড় প্রাসাদ যদি আরোগ্যশালার জন্য ছেড়ে দিই তবে কত রোগী এখানে এসে আশ্রয় নিতে পারে আমার এত বড় প্রাসাদ কি প্রয়োজন পর মুহূর্তেই তার মনে হলো ওই ওই যে আমার মনে একথা উঠলো সে শুধু এই বিশাল রাজ্যের মধ্যে ভগবানের একমাত্র চিহ্নিত দাস বলেই কই আর তো কেউ তখনই আবার ভাবলেন নাচ্ছি ও সব অহংকারের কথা সেদিন সমস্ত দিন ধরে তার মনে হতে লাগলো দিই বাড়িখানা ছেড়ে লোকে সেখানে আশ্রয় নিক তারপর তিনি ভাবলেন না যাক যাক বাড়ি দেওয়ার কোনো দরকার নেই কতদিনে মরক চলবে তার কিছু ঠিকানা নেই বাড়ি ছেড়ে দেওয়া সে যে মহা অসুবিধে পথ চলতে চলতে তার চোখে পড়তো নিরাশায় আর্তদের অসহায় শীর্ণ মুখগুলি তার মন তখনই দয়ার আবেগে ভরে উঠত ভাবতেন দিই বাড়ি ছেড়ে এদেরই তো বাড়ি ভগবান আমার মধ্যে দিয়ে তার দয়া প্রকাশ করেছেন এই ইচ্ছা তারই দেওয়া মনের এক গোপন তল থেকে একথা জাগত উফ দেখছো দেখছো মনটা আমার রকম দেখেছো একবার হতভাগ্য দরিদ্রের মৃত্যুকাতর সেই শুষ্ক মুখগুলো মনে করে তার চোখে জল আসত মনে তার উঁচুভাবে ঢেউ এলো গেল অন্যান্য বার এইসব ভাবের আবেগেই তিনি অকাতরে পরের দুঃখ মোচন করে এসেছেন এবার কিন্তু তিনি মনের সে ভাবটাকে চেপে রাখলেন ভাবলেন না না বাড়ি নয় টাকা যেমন দিই তেমন কিছু দেব এখন মনের সে তল থেকে একথা উঠল আমি যে খারাপ লোক তা তো নয় কতবার তো কত দিয়েছি এবার যদি নাই দিই আর লোক যে আমি কৃপন তাও তো নয় আমি উঁচুই তবে এবার সেবা যত্ন শুশ্রূষার অভাবে মৃত হতভাগ্য দরিদ্রের সবের পুঁতিগন্ধে নগরীর বাতাস ভারাক্রান্ত হয়ে উঠল এমন সময় হঠাৎ একদিন শোনা গেল যে নগরের এক কৃপন ধনী এ পর্যন্ত যিনি কোনো সৎকার্যে এক কানা করিও কোনো দিন দান করেননি তার বৃহৎ অট্টালিকা ছেড়ে দিয়েছেন নিরাশ্রয় রোগীদের আরোগ্য লাভের জন্য মহাপ্রাণ ধ্বনির জয়গীত নগরপথ মুখরিত হতে লাগলো কর্ণসেন ভাবলেন এ কাজটা বড় খারাপ হয়ে গেল দেখছি তাই তো কি করা যায় পরদিন তিনি শুনলেন কৃপন ধ্বনির মহান দানের আদর্শে অনুপ্রাণিত হয়ে নগরের আরেকজন ধনী বনি তার বাড়িও রোগীদের জন্যে ছেড়ে দিয়েছেন আনন্দ কোলাহলে নগরে কান পাতা দায় হল অন্যান্যবার সকল মহৎকার্যের অগ্রণী হতেন কর্ণসেন তারই দেখাদেখি অপরে তার পথ ধর্ত এবার তিনি সে গৌরব থেকে বঞ্চিত হলেন তার মনে হতে লাগল কই আমি যে তার চিহ্নিত ব্যক্তি তা কই এতদিন ভুল বুঝেছি কাজ করাবেন ইচ্ছে করলে ভগবান পাশানকেও গলিয়ে কাজ করাতে পারেন নইলে পরীক্ষিত ওই কঞ্জুস ও কি নিজের বাড়ি কর্ণসেনের অহংকার চূর্ণ হল তিনি ভাবলেন ভগবানের কাছে চিহ্নিত অচিহ্নিত পাত্রা অপাত্র নেই সবাই সমান আর আমি বা এমন সাধু ব্যক্তি কই আমি যে ত্যাগ স্বীকার করতে পেরে উঠলাম না অপরে তা তো করলে মনে মনে নিজেকে ত্যাগই পরার্থপর বলে যে আত্মপ্রসাদ তার মনে জাগত তা একেবারে দূর হয়ে গেল নিজের প্রতি একটা অশ্রদ্ধাই তার এসে পড়তে লাগলো এদিকে প্রতিদিনই শোনা যেতে লাগলো মহাপ্রাণ দাতাগণের পথ অনুসরণ করে আরও অনেক লোক তাদের বাড়ি ছেড়ে দিচ্ছেন কর্ণসেনের বন্ধু এসে তাকে চুপি চুপি জানিয়ে গেল তিনিও যেন শীঘ্রই একটা কিছু করেন লোকে তাকে নীরব থাকতে দেখে অবাক হয়ে গিয়েছে পূর্বে সকল সৎকার্যই তিনি সকলের আগে করতেন এবার তিনি অবিলম্বে একটা কিছু না করলে দুর্নাম রটবে কর্ণসেন ভাবলেন পরের দেখাদেখি এবং লোকের কাছে দুর্নাম রটবার ভয়ে তাকে দান করতে হবে কি গৌরব সে দানের আর যদিও বাইরের লোকে তার গৌরব করতে পারে কিন্তু মনে মনে তিনি তো বেশ বুঝতে পারছেন এ দানে তার কিছুমাত্র মহত্ব নেই যদি তাকে দান করতে হয় তো সে দায়ে পড়ে মান বাঁচানোর জন্যে এদায়ের কথা মনে হলেই যে তার মন নিচু হয়ে যাবে অন্যান্য বারের মতো সে উচ্চ আত্মপ্রসাদ কই এখানে কর্ণসেন মনে মনে মহা চটে গিয়ে ঠিক করলেন তিনি কিছুই করবেন না লোকে যা বলে বলুক যে দান স্বার্থপ্রসূত যার মূলে লোকের কাছে নিজের মান বাঁচানোর কথা নিহিত এমন দান তিনি কখনো করবেন না শয্যায় শুয়ে অনেক রাত্রে কর্ণসেনের ঘুম ভেঙে গেল জানলার বাইরে চেয়ে দেখলেন দূর আকাশের নীল সাগরের পারে একটি নক্ষত্র যেন তার দিকেই চেয়ে জ্বলছে পোলায় বিশ্বের অনন্ত জলময়ী প্রসারতার মাঝখানে অনাদিকারণ প্রজাপতির চিরজাগ্রত নেত্র জ্যোতির মতো আকাশের নিথর নীল বুকে শুভ্র জ্যোৎস্ন তরঙ্গগুলো যেন তারই সৃজন বিনার মর্মস্পর্শে নীরব রবে কেঁপে উঠছে কর্ণসেন ভাবলেন উফ কি সুযোগই হারিয়েছি আজ আমি আমার বাড়িখানা ছেড়ে দিতাম তো এই রাত্রের সঙ্গে আমার প্রাণের একটা যোগ হতো আমার সঙ্গে ভগবানের আর কোনো সম্বন্ধই নেই কারণ আমি স্বার্থপর আমি তার প্রেরণার অবমাননা করেছি আকাশের সে দূর নক্ষত্রটির ভর্ষণা থেকে নিজেকে বাঁচাবার জন্যে কর্ণসেন জানালা বন্ধ করে দিলেন হঠাৎ আঁতুরদের মৃত্যুচ্ছাচ্ছন্ন মুখগুলি আবার তার মনে এলো আহা এই রাত্রে তারা সব আশ্রয় অভাবেই পথে শুয়ে রয়েছে কর্ণসেন ভাবলেন দিন আর বাড়িখানা ছেড়ে অবশ্যই এদানে আমার আর কোনো গৌরব নেই কিন্তু তা নাই বা হল এ নিরাশ্রয় লোকগুলো তো আশ্রয় পাবে এই শীতে তারা যে সব পথে শুয়ে মরছে কর্ণসেনের মনের সে গোপন কক্ষটিতে এবার আর কোনো সুর শুনতে পাওয়া গেল না তার পরের দিন নগরের লোকে শুনলে কর্ণসেন তার বিরাট প্রাসাত্মুল্য বাড়ি নগরের দুস্থ আতুরদের আরোগ্যশালার জন্যে ছেড়ে দিয়েছেন এ ব্যাপারটা তখন আর নতুন নয় কেউ কেউ একটু একটু প্রশংসা করলে কেউ ভাবলে দেবার ইচ্ছে ছিল না মানের দায় দিতে হলো যথাসময়ে কর্ণসেনের মৃত্যু হলো তিনি তার কৃতকার্যের ফলাফল শুনতে যমরাজের খাস দরবারে নিত হলেন সামনে প্রকাণ্ড খাতা খুলে বসে চিত্রগুপ্ত তিনি খাতা দেখে বললেন দাতার স্বর্গই হচ্ছে সমস্ত স্বর্গ থেকে শ্রেষ্ঠ এক একটি দানে শত মন্মন্তর করে সে স্বর্গে বাস করবার অধিকার জন্মায় তোমার একশত মনমন্ত দাতার স্বর্গে বাস করা মন্দির হয়েছে কর্ণসেন একটু ভেবে মাথা চুলকে বললেন বোধ হিসেবে ভুল হয়ে থাকবে আরেকবার না হয় কারণ চিত্রগুপ্ত খাতার পাতে আরেকবার চোখ বুলিয়ে বললেন না ভুল হয়নি তুমি একবার তোমার বসত অত্যন্ত মনকের সময় তোমার দরিদ্র প্রতিবেশীদের উপকারের জন্য ছেড়ে দিয়েছিলে এই একটি ছাড়া তোমার জন্য কোনো দানের কথা তো খাতায় লেখা দেখছি না বাপু কর্ণসেন বেকুবের মতো দাঁড়িয়ে রইলেন যমরাজ অন্য কি কাজে নিযুক্ত ছিলেন তিনি অন্তর্জামী কর্ণসেনের মনের কথা তার মনে গিয়ে পৌঁছল তিনি মুখ তুলে হেসে বললেন হ্যাঁ বুঝেছি বাবু কিন্তু তোমার অন্য অন্য দানের পুরস্কার আমরা তো তোমাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি তুমি দান করে কি একটা সুন্দর আত্মপ্রসাদ উপভোগ কর নি কর্ণ বিনীতভাবে ঘাড় নেড়ে তার স্বীকার করলেন যমরাজ বললেন সেই তো আমাদের পুরস্কার তোমার জন্মভূমি তোমার দানের খ্যাতিতে ভরে গিয়েছে তুমি নিজে একটা সুন্দর তৃপ্তি অনুভব করেছ ওই তো সেসব দানের পুরস্কার কিন্তু তুমি একটা দান একবার করেছিলে নিজেকে সম্পূর্ণরূপে ভুলে গিয়েই শুধু পরের দুঃখ মোচন হবে বলে নিজের দিকে সেবার তুমি চাওনি তোমার সে দানের পুরস্কার তখন হাতে হাতে দিয়ে তোমার দানকে অপমানিত করতে আমরা সাহস করিনি সেইটাই তোমার পাওনা আছে এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে দাতা স্বর্গ গল্পটি এখানে সমাপ্ত হল গল্পটি মনোগ্রাহী হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না অসংখ্য ধন্যবাদ